হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সূর্যদেব ব্লগে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমি যে কাজে ফেসে গেছি কি আর বলবো, Uber গাড়ি নিয়েছি, আর গাড়িটা দেখো, এই যে গাড়ি দাঁড়িয়ে আছে। বাকি আমার এখন সিএনজি আনতে যেতে হবে। আমার গাড়িতে ভাই সত্যি বলছি, আমার সিএনজি শেষ হয়ে গেছিলো। আর শেষ হওয়ার পরে কী করবো, সেজন্য সাড়ে তিনশো টাকা দিয়ে আমার গাড়িটা হচ্ছে যেতে হলো ওখানে। ঠিক অন্য একটা বাইকে করে গেছিলাম। এখান থেকে যাবো গাড়িটা নিয়ে, সে চলে যাবো, সিএনজি ভরবো, ভরে একটু পার্কিং করে কিছু টিফিন করে তারপর কথা বলবো। হ্যাঁ, কথা বলতে পারি না বলতে পারি বন্ধুরা। আর দেখো বন্ধুরা, না ভিডিওটা এখানে শেষ করবো। আর চলো গাড়িটা একটু দেখিয়ে দিই কেমন লাগছে বলো। তো বন্ধুরা একটু ভিডিওটা লেট আসছে জরুর, বাকি আছে দেখো ভিডিও আবার একটু কন্টিনিউ হচ্ছে হবে। আমি না ঠিক বুঝে উঠে পারছি না, আমি কী করবো নিজেও জানি না, এর জন্য আমি হচ্ছে বুঝে উঠে পারছি না বলে আমি হচ্ছে ভিডিও ছাড়তে পারছি না। তো বন্ধুরা একটু একটু ধৈর্য ধরো বন্ধুরা। সো বন্ধুরা দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। ওকে বাই, আবার নেক্সট ভিডিও দেখাবে।